সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারতেছো ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো তোমরা তো জানোই আজকে এক তারিখ, আজকে শুরু হয়ে গেছে বিআরের নতুন সিজন, সিজন ফোরটি সেভেন। তো এই সিজনে আমরা হৃদয় সাথে zoon push দিব। তো এই জন্য আমরা হৃদয়ের সাথে করে দিই match স্টার্ট। তো এখানে আমাদের পড়ে যায় বারমুডা ম্যাপ। এটা ছিল আমাদের এই সিজনের সর্বপ্রথম match. তো এখানে আমি নামি, নামার পরে এখানে দুইটা প্লেয়ার নামে। আর এখানে দেখো আমার নেট একদম স্লো ছিল। আর এখানে আমাকে অনেক ফায়ার দেয়, আর আমি চার এসপি নিয়ে গাড়িতে উঠি, বাট কোনো লাভ হলো না, এনিমি আমাকে সিটি দিয়ে মারি দিল। তো এখানে দেখো আমার টিমমেটরা এখনও নামতেছে, ওরা ল্যান্ড করার আগেই আমি খেয়ে যাই মারা। কিছুক্ষণ পর এখানে আমাকে আমার টিমমেট রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখানে নেমে যাই অবজারভেটরিতে, কারণ এখানে একটা জিপ ছিল। তো এখান থেকে আমি জিপটা নিয়ে চলে যাই টোকেন কালেক্ট করার জন্য। তো এখানে আমি অবজারভেটরি থেকে গ্যাবিয়ার্ডে চলে যাই। তো এখানে আমি গ্যাবিয়ার্ড থেকে টোকেনগুলো কালেক্ট করে ফেলি। তো এখানে আমি গ্যাবিয়ার্ড থেকে ব্লুজাতে আসি। তো এখানে ব্লুজা থেকে আমি জিপটা চেঞ্জ করে বাইকটা নিয়ে নিই। জিপ থেকে বাইক অনেক বেটার হয়। তো এখানে আমি বাইক নিয়ে টোকেন কালেক্ট করতে থাকি। তো এখানে আমি ব্লুজা থেকে চলে যাই মার্স ইলেকট্রিকে। তোমরা দেখো এখানে আমি মার্স ইলেকট্রিকে এখান থেকে টোকেনটা কালেক্ট করার পর থেকে এনিমি আমাকে ফায়ার দিতে শুরু করে। আর এখানে দেখো আমার বাইকের কী অবস্থা করছে। তো এখানে আমার বাইকটা দেয় ফাটাই। আমি তো বলছিলাম আমার নেট খারাপ, একদম স্লো ছিল এমএস নেট। তো এখানে আমি কোনো রকম গ্লুয়াল ফেলে এখানে কাভারে চলে যাই। তো দেখলাম যে এনিমি আমার উপর এখানে রাশ করে নেই, এই জন্য আমি জিপের দিকে চলে যাই। আর এখানে আমার কাছে কোনো গ্লুয়াল ছিল না। কোনো রকম আমি বেঁচে জিপটাতে উঠি এবং জিপ নিয়ে সোজা ভাগতে শুরু করি। আর এখন এখানে দেখো আমার কাছে উনিশশো টোকেন ছিল। আর এখন যদি আমি মারা খাইতাম, আমি উনিশশো টোকেন নিয়ে মারা খাইতে হইতো আমারে। তো এখানে আবার এনিমি আমার পিছনে আসতেছিল গাড়ি নিয়ে। তো যখন দেখছে যে আমি চলে গেছি, এই জন্য আর আমার পিছনে নেই। তো এখানে আমি টোকেন কালেক্ট করতে থাকি। এখানে আমার টোকেন কালেক্ট করা শেষ। এখন আমি চলে যাবো টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার জন্য। তো এখানে দেখো আমার এক নম্বর টিমমেটের কাছে দুই হাজার দুশো টোকেন, দুই নম্বর টিমমেটের কাছে দুই হাজার আটশো টোকেন এবং তিন নম্বর টিমমেটের তিন নম্বর টিমমেট তো আমি। তো আর কি আমি এদের কাছে চলে যাই টোকেন নেওয়ার জন্য। তো এখানে আমার এক নম্বর টিমমেট আমাকে টোকেন দিয়ে দেয়। তো ওর কাছ থেকে টোকেন নেওয়ার পর আমার কাছে হয়ে যায় পাঁচ হাজার নয়শো টোকেন। এরপর আমি যাই দুই নম্বর টিমমেটের কাছে টোকেন নেওয়ার জন্য। তো ওর কাছ থেকে টোকেন নিয়ে নেওয়ার পর আমার কাছে হয়ে যায় আট হাজার সাতশো টোকেন। এখানে আমার চার নম্বর টিমে চলে যায় রাশ করার জন্য। এখানে এনিমি ছিল দুইটা, তো ওরা এখানে চলে যায় আসে। একটু পর গিয়ে আমি আমার চার নম্বর টিমমেটের কাছ থেকে টোকেন নিয়ে নিই এবং তার কাছ থেকে টোকেন নেওয়ার পর আমার কাছে হয়ে যায় বারো কে টোকেন। তো এখনও দ্বিতীয় জন শুরু হইতে অনেক দেরি, তো এই জন্য আমি এখানে ঘুরতে থাকি। তো আমি ভাবছিলাম যে এখানে কোনো প্লেয়ার নেই, কারণ আমার টিমমেটরা এখানে সবগুলো প্লেয়ারকে মেরে দেয়। তো এই জন্য আমি এখানে ঘুরতে থাকি।
বাট এখানে আর্সেনালের কাছে একটা প্লেয়ার থাকে, ও দেখো আমার গাড়িতে কী পরিমাণে ফায়ার দিতেছিল। তো ও আমার গাড়ির একদম বারোটা বাজিয়ে দেয়, আমার গাড়ির ফুল হেলথও শেষ করে দেয়। তো এখানে আমার টিমমেটরা তাকে ডাউন দিয়ে দেয়, আর একটু হলে আমার গাড়িটা ফাটাই দিত। তো এখানে আমি চলে আসি এদিকে, এইদিকে একটা প্লেয়ার ছিল, তো ও কী করে আমার গাড়িটা দিয়ে ফাটায়। তো আমি এখান থেকে কোনো রকম বেরিয়ে যাই। তো আমি এখানে আসি কাভারে একটু বসি। তো এনিমিটা দেখে ওই যেখানে সামনে একটা জিপ আছে ওইটাও ফাটা যায়, বাট ও আমার উপর রাশ করে না। তো আমি কিছুক্ষণ এখানে বসে থাকি এবং যখন দেখি যে সে রাশ করে নাই তখন আমি পালাতে শুরু করি। তো আমি ব্লুদা থেকে ইমোট দিতে দিতে চলে আসি গ্যাবিয়ার্ডে। তো এখানে গ্যাবিয়ার্ডে একটা জিপ পাই, আর এদিকে শুরু হয়ে যায় দ্বিতীয় জন। তো দ্বিতীয় জন শুরু হয়ে গেছে। তো এখানে আমার কাছে যেহেতু এগারোশো টোকেন ছিল, তো আমি এখানে বক্স খোলার জন্য বসে যাই। তো এখানে আমি ওদের বক্স ওপেন করতে থাকি। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও। তো এদিকে আমার বক্স ওপেন করা শেষ। তো এখান থেকে আমি মিডিগুলো নিয়ে এবং চিপ নিয়ে চলে যাই জোনের দিকে। জোনে আসতে না আসতে আমার চার নম্বর টিমমেট শেষ। তো আমি তাকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই কাটুলস্টিয়াতে। তো এখানে আমি কাটুলস্টির দিকে যাই তাকে রিভাইভ করার জন্য, বাট এখানে আমার এক নম্বর টিমমেট তাকে রিভাইভ করে দেয়। তো আবার আমি চলে যাই জোনের দিকে। তো জোনের ভিতরে অনেকক্ষণ ঘুরাঘুরির পর এখানে আমার এক নম্বর টিমমেট ডাউন হয়ে যায়। তো এনিমি তাকে ক্লিয়ার করে দেয়। তো আমি এখানে চলে যাই তাকে রিভাইভ করার জন্য, বাট এদিকে আমার দুই নম্বর টিমমেটও হয়ে যায় ডাউন। তো আমি এখানে যে জোনের বাইরে তাদেরকে রিভাইভ করতে চাই। তো এখানে আমি জোনের বাইরে চলে আসি তাদেরকে রিভাইভ করার জন্য। তো এখানে আমি বিল্ডিংয়ে গিয়ে তাদের দুজনকে রিভাইভ দিয়ে দিই এবং পুনরায় গাড়িতে গিয়ে চলে আসি জোনের ভিতরে। বাট দেখো এখানে জোনে ঢোকার আগেই একটা প্লেয়ার আমার গাড়ির সামনে গ্লুয়াল ফেলে দেয় এবং আমি যখন গাড়ি চালাতে শুরু করি তখন সে আমার গাড়িতে উঠে যায়। তো এখানে আমি ভাবছিলাম তাকে আমার টিমমেটের কাছে নিয়ে যাব, বাট ও এখানে আমার আগে টিমমেটের কাছে নেওয়ার আগে গাড়ি থেকে নেমে যায়। তো এদিকে আমি চলে যাই বাম দিকে, বাট এখানে একটা প্লেয়ার ছিল, ওর একটা ছক্কা মারি এবং ছক্কা মারি উপর দিকে চলে যাই। আর যেহেতু এই ম্যাচ আমার নেট একদম স্লো ছিল, যার কারণে স্ক্রিন রেকর্ডটা তো ভালোভাবে হয়নি। এখানে আমার চার নাম্বার টিমমেট এখানে ডাউন হয়ে যায়। তো আমি এখন চলে যাবো আবারও জোনের বাইরে তাদেরকে রিভাইভ করার জন্য। তো এইদিকে আমার দুই নাম্বার টিমমেটও হয়ে যায় ডাউন। তো এখানে আমি চলে যাই জোনের বাইরে তাদেরকে রিভাইভ করার জন্য। এখানে আমার এক নাম্বার টিমমেটও হয়ে যায় ডাউন। আমার তিনজন টিমমেটই ডাউন। এখন আমি চলে আসি তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে এসে আমি আমার তিনজন টিমমেটকে রিভাইভ করে দিই।
এবং রিভাইভ করে আমি গাড়িতে গিয়ে বসি আর চলে যাই জোনের ভিতরে। তো এখানে আমি জোনে আসতে না আসতেই দেখি যে আমার দুই নম্বর টিমমেট এখানে ডাউন। তো এখানে আমি জোন টাচ দিয়ে চলে যাই আমার দুই নম্বর টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য বিমা শক্তিতে। তোমরা দেখো এখানে দেখা যাচ্ছে যে বিমা শক্তিতে জোন আছে, বাট এখানে বিমা শক্তিতে জোন ছিল না। আমার নেট থাকার কারণে এরকম একটা গ্লিচ হয়েছে। নেট থাকার না থাকার কারণে বোঝা যাইতেছে যে বিমা শক্তিতে জোন আছে, বাট বিমা শক্তিতে জোন ছিল না। তোমরা দেখো এখানে আমার এসপি কাটতেছে। তো এখানে আমি দুই নম্বর টিমমেটকে রিভাইভ দিয়ে জোনের দিকে চলে যাই। ওখানে গিয়ে আমি অনেকক্ষণ ঘুরে ঘুরে করতে থাকি। তো একটু পরে আমার এক নম্বর টিমমেট এখানে মরে যায়, আর প্লেয়ার মাত্র একটি বাসে মাত্র পাঁচজন। তো আমরা তিনজন আর এনিমি হচ্ছে দুজন, মোট পাঁচজন। আর এদিকে দেখো তোমরা জোন এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেছে, মানে জোন অনেক ছোটো হয়ে গেছে। তো এখানে আমার চার নম্বর টিমের এখানে ডাউন হয়ে যায়। তো এখন আমি চলে যাবো জোনের বাইরে যাদেরকে রিভাইভ করার জন্য। দেখো এখানে আমার এক দুই নম্বর টিমমেট এখানে শেষ, মানে একটা প্লেয়ার দুটো প্লেয়ার আমাদের তিনটা প্লেয়ারকে মেরে দিছে। তো এখানে আরেকটা প্লেয়ার আছে মাত্র, মানে দুজন প্লেয়ার একটাই বাসে, একজন হচ্ছে আমি, আরেকটা হচ্ছে এনিমি। তো এখানে আমি বিমা শক্তিতে চলে আসি রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে আমি নেমে তাদের তিনজনকে রিভাইভ দিয়ে দিই। আমি এখানে জোনে যেতে পারতাম, বাট এখানে যখন আমি জিপে উঠবো তখন দেখি যে আমার চার নাম্বার টিমমেট এখানে ডাউন। তো এখানে আমি চলে আসি চার নাম্বার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে আমি আবার চার নাম্বার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই, বাট রিভাইভ দেওয়ার পর ও জোনেই ডাউন হয়ে যায়। তো এখানে আমি নক হয়ে যাই, নক হয়ে এবং ক্লিয়ার হয়ে যাই। তো এখন আমি আমার টিমমেটদের গেম প্লে দেখি আর কি। তো তোমরা তোমরা তো দেখছি যে এখানে আমার নেট খারাপ ছিল, তার কারণে বোঝা যাইতেছিল না। এখানে বোঝা যাইতেছে যে আমার টিমমেটরা জোনের বাইরে আছে, বাট ওরা সবাই জোনের ভিতরেই ছিল। তো এখানে আমার দুই নম্বর টিমমেট চার নম্বর টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়, আর এক নম্বর টিমমেট এখানে ফাইট নেয়, বাট ফাইট নিতে গিয়ে ও নিজেও খাইয়ে যায় মারা। তো এখানে আমার দুজন টিমমেট মিলে ওই প্লেয়ারটার উপর রাশ করে দেয়। তো এখানে আমার দুজন টিমমেট যখন রাশ করে তখন ওরা সবাই জোনের ভিতরে ছিল, বাট এখানে বোঝা যাচ্ছে যে জোনের বাইরে। তো এখানে আমার দুই নম্বর টিমমেট প্লেয়ারটাকে ভালো ড্যামেজ দেয়, বাট প্লেয়ারটা গ্লোয়াল মেরে ওই সাইডে চলে যায়। তো এখানে আমার চার নম্বর টিমমেট প্লেয়ারটাকে মেরে দেয় এবং টিম ওয়াইপ আউট হয়ে যায়, আর আমাদের হয়ে যায় ম্যাচটা বইয়া। তো সিজনের প্রথম match আমরা করে ফেলি বইয়া। তো ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাইও।